24x7 news Bengal আপনারা দেখছেন। 2রা ফেব্রুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি Kolkata বুক ফেয়ারের এক্সেলার বুকসের সামনে, যেখানে আজকে Unheard Melodies এখানে কিন্তু হচ্ছে আজকে বুক লঞ্চ। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
এক্সেলেন্স পাবলিশার্সের প্রকাশনায় Kolkata বইমেলায় তাদেরই বুক স্টলে প্রকাশিত হল বৈষ্ণব বিশ্বাসের প্রথম একক কাব্যগ্রন্থ Unheard Melodies. লেখিকার জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, সমাজ দর্শন ও নিজস্ব জীবনের প্রতিফলন থেকে রচিত মোট 50টি কবিতা সংকলনে প্রকাশিত হল এই কাব্যগ্রন্থ। এদিনের বই প্রকাশ অনুষ্ঠানে লেখিকা বৈষ্ণব বিশ্বাস ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির vice chancellor Samiran Chattopadhyay, Techno India group ইউনিভার্সিটির ডিরেক্টর ও CEO professor doctor Sujoy Biswas, associate professor Saint Xavier's college professor doctor Chandrani Biswas, associate professor Narendrapur Ramakrishna Mission college professor Satyaki Pal, Exceller বুকসের কর্ণধার সুদীপ্ত ঘোষ ও অঞ্জিতা গাঙ্গুলি সহ অন্যান্যরা।
আমি লেখালেখি অনেক ছোটবেলা থেকেই শুরু করেছিলাম। মানে আমার মা অধ্যাপিকা, ইংরেজির অধ্যাপিকা সেন্ট জেভিয়ার্স কলেজে। আমার বাবাও মানে এডুকেশনের সঙ্গে, শিক্ষা জগতের সঙ্গেই যুক্ত। তো ওরা দুজনেই ছোট থেকে আমায় অনুপ্রেরণা দিয়েছিলেন, বই পড়ার অভ্যেস তৈরি করেছিলেন। তখন থেকেই আমি কবিতা পড়তে খুব ভালোবাসতাম। কবিতা লেখাও শুরু আমার খুব অল্প বয়স থেকে, 5-6 বছর বয়স থেকে আমি লিখছি। তো এই লিখতে লিখতে অনেক কবিতা আমার একত্র হয়, কিন্তু সেটা পাবলিশ করার কথা, সেটা প্রকাশিত হবে এইটা আমি কখনোই নিজে থেকে ভাবিনি বা আশা করিনি। কিন্তু কোনোভাবে মানে ভগবানের আশীর্বাদে এবং একটা স্বপ্ন ছিল হয়তো কোথাও, সেখান থেকেই এক্সেলার বুকসের সঙ্গে যোগাযোগ এবং তাদের আমার একটি কবিতা পছন্দ হয়েছিল, তারা সেটা এর আগে পাবলিশও করেছে, অ্যাডভেঞ্চার কল্ড লাইফ বলে একটি অ্যান্থোলজি, মানে তাতে আরও অনেক লেখকের কবিতা রয়েছে, সেই বইটিও আজকে এখানে অ্যাভেলেবেল। তারপরই তারা আমার সাথে আলাদা করে যোগাযোগ করে এবং আমি সেই ছোটবেলা থেকে যতগুলো কবিতা লিখেছি তার মধ্যে আমার প্রিয় 50টি কবিতা, সেগুলো আমি এক জায়গায় জড়ো করি এবং তাদেরকে সেটা পাঠাই এবং তাদের উদ্যোগেই এই বইটি আজকে প্রকাশ হয়েছে। আমার একটা মানে স্বপ্নের মতোই লাগছে এখনো, ঠিক নিজে।
বৈষ্ণব বিশ্বাস যিনি আজকে বইটি লিখেছেন, তো তিনি আমার খুব ভাতৃপ্রতিম এক বন্ধু সুজয় বিশ্বাসের কন্যা, অত্যন্ত সুযোগ্য কন্যা এবং ও বেসিক্যালি ইঞ্জিনিয়ার আমার মতো, কিন্তু একটা কবিতার বই লিখেছে এবং যেমন হয় আর কি, এই কবিতার বই তো লোকে তার একটা ভাবনা থেকে প্রকাশ করে, কবিতা ঠিক একটা প্রবন্ধের মতো ভেবেচিন্তে লেখা যায় না। কবিতাতে একটা ভাবনা আসে, সেই ভাবনাটা লোকে লেখে এবং সেইভাবে দেখলে পরে এই প্রত্যেকটি কবিতা, আমি দু একটি কবিতা দেখলাম এখনই, কবিতাগুলি এক একটি ভাবনার প্রকাশ। অত্যন্ত সুললিত ইংরাজিতে এই কবিতাগুলি লেখা। আমি আশা করব এই কবিতার বইটি পাঠকপ্রিয় হবে।
যে I feel very blessed যেরকম একটা মেয়ের, আমার দুজনে, আমি আমার স্ত্রী দুজনেই শিক্ষা জগতের সাথে যুক্ত। আমার স্ত্রী গত 30 বছর সেন্ট জেভিয়ার্সের প্রফেসর, এখন she is a very senior, she is one of the best professor in English. I am very proud, I am very blessed. আমার স্ত্রী, I say, is one of the best English professor in the town. One, আমি যে জায়গায় কাজ করি টেকনো, মানে she serve with Saint Xavier's College and I serve as the director and CEO of Techno India. Techno India is one of the biggest education conglomeration of the country. সেটাতে 16.5 বছর হচ্ছে। So that's, but I come from engineering background, আমার স্ত্রী comes from a arts background. ও ইংলিশের প্রফেসর, আমি ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলার্স, মাস্টার্স, পিএইচডি, এমবিএ করেছি। আমার মেয়ে, আমরা দুজনে, সবাই ভালো মেয়ে তো ভালো হবে, আমরা ভালো বলে, it's not like that, trust me. আমি এবং আমার স্ত্রী দুজনেই ভালো, কিন্তু আমার মেয়ে এক্সট্রাঅর্ডিনারি ভালো। আমার মেয়ে জীবনে কোনো দিন সেকেন্ড হয়নি সেকশনে সাউথ পয়েন্টে। মাধ্যমিকে 2015-তে নাইন্থ, উচ্চ মাধ্যমিকে 2017-তে 10th এবং ইলেকট্রনিক্সে যাদবপুর ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট। সুতরাং ইমপেকেবল একটা কেরিয়ার। কিন্তু ওর না কবি, এবং আমি বলি আমার স্ত্রী তো ইংরেজি সাহিত্যের ছাত্রী এবং ইংলিশ সাহিত্য অধ্যাপিকা, কিন্তু আমার মেয়ে ইংরেজি সাহিত্য ওর মা যা যা পড়েছে ও সেইগুলোই পড়তে চেষ্টা করে, হচ্ছে একটুও কম পড়েছে বলে আমার মনে হয়তো ক্রিটিক্যালি পড়েনি কিন্তু পড়েছে। So she has a flair for literature for a very long time. আর একটা হচ্ছে কবিতা লেখাটা ওর আসে, বলে ওর কবিতা পায়। এই যে আমাদের যখন এই যে মুভমেন্ট ফর জাস্টিস হয়েছিল, অন্য অনেক মেয়ের মতো ওরও খারাপ লেগেছিল। ওর খারাপ লেখাটা কিন্তু কোনো চেঁচিয়ে রাস্তায় চেঁচিয়ে কিংবা একটু আসেনি, ওর খারাপ লেখাটা কিন্তু ওর কবিতার মধ্যে, সে কবিতা পেতে। সো he said যে 50 অ্যাসর্টেড কবিতা, 50 যে 50টা ওর সবচেয়ে ভালো লেগে, Unheard Melodies, এবং সেটা খুব আপনার যদি পাঠকরা পড়ে কত লিউসিডভাবে, কত সিম্পলভাবে, কোনো ইংলিশের মানে কটমটো ইংরেজি না, মানে দেখতে ডিকশনারি কি চ্যাট জিপিটি দেখতে হবে না কি গুগল দেখতে হবে না, এমনি ইংরেজি যারা জানে তারা পড়লে ভীষণ ভালো, মানে ভেরি মেলো, মানে এই যে Unheard Melodies না সত্যি ভেরি মেলোডিয়াস, ভীষণ সুইট সফটে, কিন্তু দৃপ্ত ভাবনা, দৃপ্ত। I feel very blessed যে I have a daughter like this. আমি বলি যে আর বেশি কিছু চাই না, ও যা চাইছে জীবনে তাই যেন পায়। We have.
আমার মেয়ে বৈষ্ণার বই প্রকাশে আমি বিশেষভাবে আনন্দিত। আজকের দিনটা আমার কাছে স্মরণীয়। ছোট থেকেই বৈষ্ণা লিখতো এবং ইংরেজি এবং বাংলা সাহিত্যে আমি ওকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছি। আমি নিজে সেন্ট জেভিয়ার্স কলেজের ইংলিশের প্রফেসর আজ 30 বছর, এবং ওকে ছোট থেকেই আমি ইংরেজি এবং বাংলা সাহিত্য পড়তে খুব উৎসাহিত করতাম এবং ও পড়তো এবং লিখতো। ছোটবেলায় স্কুল ম্যাগাজিনে ওর লেখা বেরিয়েছে বহুবার, কিন্তু এই যে এখনও যাদবপুর ইউনিভার্সিটি থেকে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনস ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করে খুব ভালো রেজাল্ট, গোল্ড মেডেলিস্ট হয়ে বেরিয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও র্যাঙ্ক হোল্ডার ছিল, খুব পড়াশোনায় ভালো, কিন্তু সায়েন্সের ছাত্রী ছিল। ও যে এরমভাবে লিখে যাচ্ছে সেটা আমিই জানতাম, কিন্তু লিখে সেটা সংকলন হয়ে এবং সেটা প্রকাশিত হওয়াটা এবং জনজগতে প্রকাশ হওয়া, এটা যে কত বড় একটা পদক্ষেপ। আমার মনে হয় ওর কেরিয়ারের সঙ্গে সঙ্গে ও যেন এটা চালিয়ে যেতে পারে, এই লেখার অনুপ্রেরণায় ও যেন আরও পদক্ষেপ নেয়, বড় পদক্ষেপ নেয়, আরও বই ওর যেন আরও বেরোয়।
অসম্ভব ভালো একটা কবিতার বই, যেখানে ব্যক্তিগত সামাজিক নানান ইস্যুকে বৈষ্ণব দৃষ্টিভঙ্গিতে তুলে ধরেছে বৈষ্ণব। এবং এক্সেলার বুকস ইংরেজি প্রকাশক হিসেবে সারা দেশ জুড়ে এবং সারা বিশ্বব্যাপী কাজ করে চলেছে। 20টারও বেশি দেশ থেকে আমাদের লেখক রয়েছেন যারা আমাদের সাথে বই প্রকাশ করেছেন এবং আমাদের প্রকাশিত বই 100টিরও বেশি দেশে পাওয়া যায়। Amazon.in, Amazon.com, Kobo, Google Play, different মাধ্যমে প্রিন্ট বুক, ই বুক দুটো মাধ্যমেই পাওয়া যায় এবং অডিও ফরম্যাটেও পাওয়া যায়। এই বইটাও প্রিন্ট বুক বা ই বুক ফরম্যাটে Amazon.in ছাড়াও Amazon.com, Kobo, Google Play different জায়গায় পাওয়া যাবে। বিশ্বের যে কোনো কোণা থেকে এই বইটি যে কেউ সংগ্রহ করতে পারেন। আশা করি এই বইটি আপনাদের সকলের ভালো লাগবে, পাঠকের পড়ে ভালো লাগবে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।